হাই বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। দেখেন পিঠে পিঠে দুই বাচ্চার কি কাহিনী। এতগুলা বেলুন পড়ে গেছে। আহা, তা দাদাকে একটা দাও। কেন তুমি কি বেলুন তুমি কি করবা? দাদাকে দাও একটা। কেন দাদাকে দিবে না? দাদা নেবে তো একটা। হ্যাঁ সিদ্ধার্থ, ওই যে দাদা কান্না করতেছে, মন খারাপ করে বসে আছে, দাদাকে দাও। হ্যাঁ কেন এতগুলা তুমি একাই নিবা? দেখেন এতগুলা বেলুন নিয়ে বসে আছে, অথচ বড়টা এই পাশে মন খারাপ করে। কি হলো তোমার, আবার কি হয়েছে?
ওই বেলুন দেয় না।
ও বেলুন দেয় না?
না।
তো তুমি বড় ভাইয়া বেলুন না দিল ওই নিক, তুমি নিও না।
না, আমিও নিতে যাই, আমিও খেলতে চাই।
তুমিও নিবা?
হুম।
তো এখন ছোট ভাইয়া তো দিচ্ছে না, ও দেবে না তোমাকে, কি করবা?
তাও যাই যাই।
তাও নিবা?
হুম।
দেবে না তো। সিদ্ধার্থ কি হলো? কি হলো? দাদা নেবে তো, তুমি এতগুলা কি করবা? দাদাকে দাও। দেখেন নিজে সবগুলা দিয়ে একাই খেলবে, দাদা নিচ্ছে, তার জেদটা কি? জি দাদাকে দাও। দেখেন রাগ করার স্টাইলটা দেখেন আপনারা, দেখেন চামিচ দিয়ে বল খেলছে, আবার চামিচ দিয়ে ওটাকে মারতে যাচ্ছে। এত কষ্ট যা বলার মতো না। মাঝে মাঝে মনে হয় বুকটা ফেটে কান্না করি, তাহলে ভালো লাগবে। সব জেদ করে ফেলে দিচ্ছে। দেখেন কি যে, এই সিদ্ধার্থ কি হলো? দাদা নিয়েছে? কেন দাদা নেবে তো? হ্যাঁ এত রাগ, খুলে ফেললে কেন? দাদা দেয় না কেন? দাদা দেয় না? দাদা দেয় না? তুমি তো দাদাকে দিচ্ছ না, নিয়েছ। এখন আর একটা দাদা নিয়ে তুমি এতগুলা বেলুন কি করবা সিদ্ধার্থ বাবু? সবগুলাই নিবা? দাদা কি দিবা না? একটা দাও না, একটা দাও। ওটা তো তুমি খুলে ফেললে। কি নিয়েছে দাদা, কি নিয়েছে?
সিদ্ধার্থ, ওটা নিয়েছিল দাদা, ওটা নিয়েছে দাদা। ওটা কার? ওটা কার? তোমার? কথা বলতে পারে না, অথচ নিজের জিনিসের সম্পূর্ণ ভাগ সে বুঝিয়ে নেয়, একটা জিনিসেরও ভাগ সে সারতে রাজি না। দাদাকে দাও, একটা দাও। কেন তুমি এত বাবা দাদাকে ধরতেও দিবে না কেন? হ্যাঁ, ইরি বাবা, জি দাদা নিয়েছে। দাদা তো এই যে মন খারাপ করে বসে আছে, দেখি কি হলো।
দে না ওই বেলুন, ওই বেলুন দে না, না।
হ্যাঁ, বেলুন দিচ্ছে না, সেজন্য মন খারাপ করতে হবে। দাদা একটা নিয়ে দেখেন কতগুলা বেলুন, দেখেন কতগুলা বেলুন, অথচ উনি দাদাকে একটাও দেবে না।
তিন চার সাতটা বেলুন।
হ্যাঁ, দাদার কাছ থেকে ওই তো আসলেই সিদ্ধার্থ পচা। তুমি পচা, তুমি পচা, হ্যাঁ পচা, তুমি পচা।
উঁচুতা
আবার মারতে যায়।
উঁচুতা।
কি বলছে দাদা? কি হলো তোমার আবার এত জেদ কি? ওটাও নেবে তুমি দাদার কাছ থেকে? তো সবই তুমি নিবে, দাদাকে দিবে না? এটা কথা হলো? দেখেন আসলে অভিনয় কি জিনিস ওরা বোঝে না। আমি ক্যামেরা ধরছি এটাও বুঝতে পারছে না ওরা যে আসলে কি। দেখেন কতটা কতটা খারাপ ওরা। দেখেন বড়টাও কম দুষ্ট না, সবগুলাই নেওয়ার সবগুলাই নেওয়ার জন্য সেও উদ্গ্রীব হয়ে আছে। এটা এখানে মন খারাপ করে বসে আছে, ওটা সবগুলা নিয়ে খেলছে। সারাদিন চলে এরকম তাদের তুমুল কাণ্ড। দেখেন এই যে নাও বেলুন নাও, যাও ওইদিকে যাও, হ্যাঁ ওইদিকে যাও, ওইদিকে যাও। হ্যাঁ
হুম
তুমিও সবগুলাই নিলে? কি হলো সিদ্ধার্থ?
আচ্ছা
হ্যাঁ তুমি নাও, তুমি নাও।
আচ্ছা।
দেখেন তার রাগের স্টাইল, দেখেন কি স্টাইলে রাগ করে আছে। আবার মারে কেন দাদাকে? ময়লা ময়লা মাটিতে গোড় দিতে হয় না ময়লা, ওই দেয় না। এইটাগুলোকে দিয়ে দাও তো সুপ্ত, সুপ্ত সবগুলো ভাইয়াকে দিয়ে দাও।
না দেব না, সবগুলো নেবে তাহলে আমি কি নেব?
কেন তুমি আজকে খেলো না?
তাহলে বেলুনটা আর না, বুঝছি, সব ফাটিয়ে ফেলবে।
ভাইয়া তো ছোট ভাইয়া তো, দিয়ে দাও না।
না, তাও দেবো না।
আরে বাবা রে, এই একজন কান্না করতেছে, ওই একজন দেখেন এই যে মনের সুখে খেলছে, দেখছেন? দেখেন শুধু ওই কান্না, এই কান্না করেই যাচ্ছে, এই মনের সুখে খেলেই যাচ্ছে। আবার মারো কেন? তো তুমি সবগুলাই নিবা, ওকে দিবা না? একটা দাও ভাইয়াকে, একটা দাও দাদাকে, একটা দাও।
সব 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 সব।
একজন রাগ করে আর একজনকে সব দিয়ে দিচ্ছে, দেখেন দেখেন।